আসসালামু আলাইকুম।
রাসেল ভাইপার কামড়ে স্বপন আহমেদ
আমরা অনেকে জানি ইতিপূর্বে বাংলাদেশে আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার একটা সাপ, যেটার নাম শুনলে এখন অনেকে কিন্তু ভয় পায়।
চলে গেছে।
আর এই সাপটাকে নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়াতে এতটা ভাইরাল যতটা সাপ হয়তো বাংলাদেশেও নাই।
স্বপন আহমেদের বাবা স্বপনকে হসপিটালে আনতে গিয়ে বলে স্বপন আহমেদ আর নেই।
আর এই সাপটা বাংলাদেশে কিন্তু এই প্রথম না, এর আগেও ছিল, হয়তো আমরা জানতাম না।
রাসেল ভাইপারের মাধ্যমে যারাই কামড়ে আক্রান্ত হবেন, দয়া করে দ্রুত নিকটস্থ হাসপাতাল থেকে।
তো আজকে একটু আগে একটা ভিডিও দেখলাম, ইউটিউবার স্বপন আহমেদ উনি নাকি মারা গিয়েছে। জানি না ওনারা এই ভিডিওটা কি হিসেবে তৈরি করেছেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমরা কিন্তু এমনিতে অনেক আতঙ্কে আছি, যারা গ্রামে, যারা বন জঙ্গলের আশেপাশে যাদের আমাদের বাড়িঘর, তাদেরকে আর বেশি ভয় দেখাবেন না আপনারা। কারণ অনেকে এখনো জানে না এই রাসেল ভাইপারটা কিরকম, এটা কামড়ালে কি হয়, কি কি করতে হয়। আর আপনারা যদি এই রকম ভিডিওগুলো তৈরি করে মানুষকে আরো ভয়ভীতি দেখান, তাহলে কিন্তু মানুষ সাপ দেখলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। যতটা না সাপ আছে বাংলাদেশে, তার থেকে কিন্তু অধিক পরিমাণে ভিডিও বর্তমান ইউটিউব ওপেন করলে দেখা যায় এই রাসেল ভাইপার এটা করেছে, ওটা করেছে, একটা অন্য সাপকে ধরে এনে বলা হয় এটা রাসেল ভাইপার। মানুষ কিন্তু প্রচুর আতঙ্কে আছে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যেটা সত্য ঘটনা আপনারা সেটা নিয়েই ভিডিও তৈরি করবেন, যাতে মানুষ জানতে পারে। এরকম মিথ্যাচার ভিডিও তৈরি করে অহেতুক মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করবেন না বা অন্যরকম একটা মনস্ক নিয়ে আসবেন না, যাতে তার পরবর্তীতে অন্যরকম একটা ইফেক্ট আসতে পারে আমাদের দেশে। আপনারা অনেক বড় ইউটিউবার, ফেসবুকার, আপনারা যেটা ভিডিও তৈরি করবেন মানুষ কিন্তু অনেক সময় সেটাকে বিশ্বাস করে।